নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের যদি এই ধরনের যে হাফ প্যান্টগুলো আমরা কিনে আনি, অনেক সময় ওর যে কোমরের যে রাবারটা থাকে প্রচুর টাইট থাকে, তো সেই রাবারটা ওই অবস্থায় যদি আমরা পরাই তাহলে কি হয়, ওদের কোমরে না দাগ পড়ে যায়, লাল লাল র্যাশ হয়ে যায়, ফুলে যায়, অনেকটা চুলকানি হয়, সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো এই সমস্ত সমস্যা থেকে সমাধান কিভাবে পাবেন ছোট্ট একটা কাজের মাধ্যমে সেটাই দেখাবো। যখনই নতুন প্যান্ট কিনে আনবেন, যার দেখছেন কোমরের যে গার্ডারটা সেটা প্রচুর টাইট আছে, তখন একটা উষ্ণ পাত্রে উষ্ণ জল নিয়ে নেবেন, একটু গরম নেবেন, হ্যাঁ, সেই গরম জলের মধ্যে এইভাবে তার ঠিক কোমরের যে সাইডটা সেই সাইডটাকে গরম জলের মধ্যে একটু ভিজিয়ে দেবেন। গরম জলের মধ্যে থাকার কারণে এর এর মধ্যে যে রাবারটা আছে সেটা অনেকটা ঢিলা হয়ে যাবে, যার ফলে বাচ্চাদের কোমরে আর কিন্তু কখনোই কোনো সমস্যা হবে না। কিছু সময়ের জন্য পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি এটাকে এর মধ্যেই রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এসেছি। দশ মিনিট পর ফিরে আসার পর জল থেকে এটাকে তুলে আমরা শুকিয়ে নেব। দেখবেন তাহলে সেই প্যান্ট যে রাবারটা প্রচুর টাইট ছিল সেটা কিন্তু গরম জলের মধ্যে কিছু সময় থাকার কারণে অনেকটা ঢিলা হয়ে গেছে, আর বাচ্চাদের পরাতে আর কিন্তু কখনোই কোনো সমস্যা হবে না। যখনই দেখবেন বড় হোক বাচ্চা হোক যাদেরই প্যান্টের যে রাবারটা আছে প্রচুর টাইট হচ্ছে, তখনই এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবেন, দেখবেন উপকার অবশ্যই পাবেন। আশা করব বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি একটা গ্যাস সিলিন্ডার। তো এই যে গ্যাস সিলিন্ডারগুলো আমাদের অনেকের বাড়িতে দেখবেন দুটো করে সিলিন্ডার রাখা থাকে, একটা ইউজ করছে একটা স্টকে রেখে দিচ্ছে। তো এই যেটা রাখা থাকে যেখানে থাকে না, থাকতে থাকতে সেই জায়গাটায় দীর্ঘদিন ধরে রাখার কারণে যে মোর্চা এই সিলিন্ডারের নিচে দেখবেন মোর্চা প্রচুর লোহা হয়, লোহার কারণে মোর্চা পড়ে, সেই মোর্চাগুলো একটা দাগ পড়ে যায়। তো যেখানেই আমরা রাখি, মেঝের মধ্যে যেখানে রাখছি সেই জায়গাটা নির্দিষ্ট একটা জায়গায় রাখি, সেখানে প্রচুর দাগ পড়ে যায়। তো সে এই যে মোর্চার যে দাগগুলো কিভাবে আমরা তুলবো তারই একটা ছোট্ট উপায়। এখানে নিয়ে নিয়েছি হারপিক। তো হারপিকটাকে ঠিক দাগ যেখানে যেখানে আছে সেই দাগের উপরে হারপিকটাকে ঘুরিয়ে গোল করে আমরা লাগিয়ে নেব। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে মোর্চার জেদি দাগটা, সেই দাগটার মধ্যে এই হারপিকটাকে ভালো করে লাগাতে হবে। তো ভালোভাবে যেহেতু লাগলো না, একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে এইভাবে আমি ঘষে ঘষে সমস্ত জায়গায় হারপিকটাকে লাগিয়ে দেবো। এইভাবে হারপিক লাগিয়ে দিলে তাহলে যদি জেদি দাগ হয়ে থাকে উঠতে চাচ্ছে না, সেটাও কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। ব্রাশ দিয়ে ঘষার ফলে সেই জেদি দাগটা শক্ত যেটা উঠতে চাচ্ছে না সেটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। তো বন্ধুরা এখন আমরা কি করছি, ওই দাগ লাগা জায়গাটার মধ্যে হারপিক তো দিয়ে একটু ঘষে নিচ্ছি। আর কি করব, নিয়ে নেব একটু কোলগেট। বন্ধুরা, হারপিক এবং কোলগেট দুটোর মধ্যেই কিন্তু ক্লিনিং প্রপার্টিস আছে, যার ফলে খুব সুন্দরভাবে ক্লিনিং অবশ্যই হবে। তো এখন কোলগেটটাকে ব্রাশের মধ্যে একটু লাগিয়ে নিলাম। লাগিয়ে সমস্ত যে জায়গাগুলোর মধ্যে দাগ পড়ে আছে, হারপিক লাগানো আছে, সেখানে আমি কোলগেটগুলোকে কিন্তু ঘষে দিচ্ছি। এইভাবে ঘষার ফলে কিছু সময় ধরে ঘষলেই দেখবেন যে জেদি দাগগুলো পড়ে আছে সেই দাগগুলো কিন্তু উঠে যাচ্ছে। যদি খুব বেশি জেদি দাগ দেখছেন উঠতে চাচ্ছে না, সেক্ষেত্রে হারপিক এবং কোলগেট লাগিয়ে আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য ছেড়ে দেবেন, তাহলেই কিন্তু দাগগুলো উঠে যাবে। আমি এখানে কথা বলতে বলতে ব্রাশের সাহায্যে ঘষে নিচ্ছি, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে দাগগুলো ছিল সেই দাগগুলো কিন্তু অনেকটা অংশ উঠে যাচ্ছে। এইভাবে আমরা যেখানে যেখানে আয়রনের যে দাগগুলো পড়ে থাকে, লাল রঙের দাগ থাকে, দেখবেন উঠতে চায় না, অনেকটা ঘষাঘষি করার ফলেও আমরা ব্যর্থ হই, অনেকটা পরিশ্রম করা হয়ে যায়, তবুও কিন্তু সে দাগটা উঠতে চায় না। সেই দাগগুলো খুব সহজেই ছোট্ট টিপসের মাধ্যমে কিন্তু উঠে যাবে। আমি এখানে বেশ ভালো করে ব্রাশের সাহায্যে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পর আপনারা কিন্তু বুঝতে পারবেন এই জায়গাটা কতটা পরিষ্কার হয়েছে। একটা কাপড় দিয়ে আমি জায়গাটাকে ভালো করে মুছে নেব। কাপড়টাকে প্রথমে একটু ধুয়ে নেবেন, ভিজিয়ে কাপড় দিয়ে মুছলেই কিন্তু জায়গাটা ভালোভাবে বুঝতে পারবেন যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। অলরেডি আপনারা বুঝতেই পারছেন এখানে দাগ কিন্তু আর কিছুই নেই, গোল করে যে দাগগুলো ছিল সেই দাগ উঠে গেছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, যে খাবার মানে রান্নার যে আলু ব্যবহার হয় সেই আলু। তো আলুর সাহায্যে আজ কিন্তু কোনো তরি তরকারিতে ব্যবহার করব না, আলুর সাহায্যে ক্লিনিং করব। কি ক্লিনিং করব চলেন দেখিয়ে দিই। প্রথমত এখানে আমি কোলগেট নিয়ে নিয়েছি। কোলগেটটাকে কিছুটা অংশ কোলগেট আমি এই আলুর অর্ধেকটা অংশের মধ্যে লাগিয়ে দিচ্ছি। অর্ধেকটা অংশের মধ্যে কেন লাগাচ্ছি আর কি করব এখন, একটা কাঁটা চামচ অথবা চাকুটা নিয়ে নেবেন, চাকুটার মাধ্যমে এই আলুর অর্ধেকটা অংশের মধ্যে খুচিয়ে নেবেন, তাহলে আলুর রসটা বেশ ভালোভাবে বেরিয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি বেশ কয়েকটা খোঁচা দিয়ে নিচ্ছি, যার ফলে এখানে খুচিয়ে নিলে কি হচ্ছে, আলুর বেশ রসটা বেরিয়ে আসছে। এবার আলুর রস কিন্তু যে কোনো জিনিস পরিষ্কার করতে সাহায্য করে। সুইচ বোর্ডগুলোর মধ্যে বারবার করে হাত দিতে হয়, দেখবেন একটা কালচিটে দাগ পড়ে যায়। রান্নাঘরের সাইডে সুইচ বোর্ড থাকলে সেক্ষেত্রেও সমস্যা হয়, অনেকটা তেল চিট তেল মশলা লেগে থাকে, নোংরা উঠতে চায় না, সেগুলোও কিন্তু এই যে আলুর মধ্যে কলগেট লাগিয়ে নিয়েছি, যার ফলে যত জেদি দাগ হোক না কেন ক্লিন অবশ্যই হবে। তো যখনই এই সুইচ বোর্ডগুলোকে পরিষ্কার করবেন পায়ে একটু চপ্পল পরে নেবেন, যেহেতু কারেন্টের জিনিস, কারেন্ট শক লাগতে পারে, তার জন্য চপ্পলটা অবশ্যই পরা আমাদের প্রয়োজন। এইবার এইভাবে একটু ঘষে নেবেন, যেখানে যতটুকু দাগ আছে কিন্তু খুব সহজে সুন্দরভাবে সেই দাগগুলো উঠে যাবে, কোনো পরিশ্রম করতে হবে না। বিনা পরিশ্রমে একটা আলুর সাহায্যেই আপনাদের সুইচ বোর্ড কিন্তু নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে।
তো বন্ধুরা, এইভাবে কাজ করার পর আপনারা কি করবেন, একটা শুকনো কাপড় নেবেন। শুকনো কাপড়ের সাহায্যে এটাকে ভালো করে মুছে নেবেন। মুছে, কারণ এখানে কিন্তু আমরা জল সার্ফ সাবান ব্যবহার করতে পারি না। জল সার্ফ সাবান যেহেতু কারেন্টের জায়গা, ব্যবহার করতে গেলে অনেকটা বিপদ হতে পারে, তার জন্য আমরা চেষ্টা করব অন্য কিছুর মাধ্যমে যেন সুইচ বোর্ডটাকে ক্লিন করতে পারি। তাই আলুর সাহায্যে এবং কোলগেটের সাহায্যে আমাদের সুইচ বোর্ডটা কিন্তু একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে। আশা করব বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।